নমস্কার বন্ধুরা, welcome to Sutapa's Kitchen. আজ কিন্তু আমি দারুণ লোভনীয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মাটন কষা। তোমাদের আজকে আমি করে দেখাবো। আমি কিন্তু আজ এক কেজি মাটন নিয়ে নিয়েছি আর বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, দুটো বড় বড় টমেটো, দশ থেকে পনেরোটা কিন্তু কাঁচা লঙ্কা। আলুগুলো এইরকমভাবে কেটে নিয়েছি। মাটনটা কিন্তু আমার এক কিলো পরিমাণে আছে। আর এক চামচ, বড় চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শুরুতে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এক কিলো মাটনের জন্য এক বড় সাইজের এক চামচ কিন্তু লবণ নিলাম, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর ছ সাতটা এখানে যেটুকু আমি এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট দেখালাম, তাতে কিন্তু ছ সাতটা লঙ্কা আছে। আর এক চামচ কিন্তু শুকনো লঙ্কা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আবার একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পঞ্চাশ গ্রামের মতন টক দই ফেটিয়ে রাখা আছে। আর দু চামচ সর্ষের তেল ঢেলে দিলাম আমি। এবার কিন্তু মাটনটাকে আমি একটা চামচ দিয়ে আগে একটু নাড়িয়ে নিচ্ছি, গা মাখা করে নিচ্ছি। তারপর কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর আলুটা তোমাদের দেখিয়ে দিলাম। এক কিলো মাটনের জন্য কিন্তু একশো গ্রাম তেল লাগবে। তেলটা যখন খুব গরম হয়ে আসবে তখন কিন্তু এইভাবে আলুগুলো আস্তে আস্তে ছাড়তে হবে। আলুগুলো একটু ফ্রাই করে নেব। বড় সাইজের আলু হলে তোমরা ছ টুকরো করবে, আর ছোট সাইজের যদি এর থেকে একটু ছোট সাইজের আলু হলে চার টুকরো করে নেবে। আর এই ভাজার জন্য এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দেব। আমি কিন্তু সুন্দর কালারের জন্য তেলের মধ্যে একটু হলুদ, একটু লবণ, আর এখন আমি একটু লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি, সেটাও কিন্তু আমি একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। এত সুন্দর মাটনের কালার আসবে, তোমাদের কিন্তু অনেক কিছু আজকে শেখার আছে। মাটনটাকে কিন্তু ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আর আলুগুলো যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি আলুগুলোকে তুলে নেব। খুব বেশি কিন্তু আলুগুলো ফ্রাই করতে হবে না, একটু লাল হয়ে গেলেই তুলে নেব। এবার তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর এক টুকরো দারচিনি, দু তিনটে এলাচ, পাঁচ ছটা লবঙ্গ দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা। আর দুটো বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি এরকম কেটে টুকরো করে রেখেছি। পেঁয়াজটা এবার তেলের মধ্যে দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। মাটনটাকে কিন্তু ম্যারিনেট করে যতক্ষণ রেখে দেবে ততটাই ভালো। এক চামচ আদা বাটাও দিয়ে দিলাম। তিন থেকে চার ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে তো ভীষণই ভালো। দুটো টমেটো বাটাও কিন্তু আমি এই ফাঁকে দিয়ে দিলাম। এই প্রথমে কুচো পেঁয়াজ দিলাম, আবারও এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ এমনি নর্মাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছো খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো আছে। এবার যে মাংসটা মানে মাটনকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এটা কিন্তু আমি দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। ভীষণ ভালোভাবে কিন্তু ম্যারিনেট করতে হবে। এইবার কিন্তু দেখো এই যে আমি গ্রেভিটার সাথে যে মশলাটা যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু আমি আস্তে আস্তে করে মাটনটাকে কষাবো। এক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে মাটনটাকে দু থেকে চার ঘন্টা অবশ্যই ম্যারিনেট করে রাখবে। কিছু না হলেও ঘন্টাখানেক তো ম্যারিনেট করতেই হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম বাড়ানো আছে। যখন মাটন থেকে তেল ছাড়া শুরু করে যাবে তখন কিন্তু আমি আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লো করে দেব। দেখো খুব সুন্দর করে কিন্তু তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে মাটনের। এটা কিন্তু একটা খুব ভালো টিপস যে প্রথমে গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে দেবে, তারপর আস্তে আস্তে মিডিয়াম টু লো করবে। আর এই যে জলটা আমি ইউজ করছি এটা কিন্তু অবশ্যই গরম জল দেবে, না হলে কিন্তু মাটনের টেম্পারেচার আর জলের টেম্পারেচারের মধ্যে বিরাট একটা ডিফারেন্স হয়ে যায়, যার জন্য এই যে মাটনগুলো একটু স্টিফ হয়ে যায়। অবশ্যই কিন্তু তোমরা গরম জল কিংবা বয়েলড ওয়াটার দেবে, সেক্ষেত্রে কিন্তু মাটনটা এত সুন্দর দেখতে হবে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। যখন মাটনটা আমার কষা কমপ্লিট হয়ে গেল, এবার কিন্তু আমি আলুটা উপর থেকে মানে ভাজা আলুটা উপর থেকে দিয়ে দিলাম। আমার কিন্তু মাটন অনেকটাই রেডি হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট মাটন হয়ে গেছে। তখন কিন্তু আমি মাটনটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু আলুটাকেও একই সাথেই দেব, তবে মাটনটাও নিচে থাকবে, উপরে থাকবে আলুগুলো। আর জল আর আলুর লেভেলটা তোমরা অবশ্যই ফলো করে দেখবে। আমি কিন্তু মাটনের উপরে জল দেব না, একদম লেভেল সেম সেম করে বা তার থেকে একটু কম লেভেলের কিন্তু অবশ্যই জলটা দিতে হবে। এবার আমি চারটে সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। তবে তোমরা মাটনের এটাও একটা টিপস যে যখন মাটন রান্না করবে তখন কিন্তু গ্যাস মানে প্রেশার কুকারটাকে ঝট করে খুলে ফেলবে না, কিছুক্ষণ গ্যাসের লো ফ্লেমে একটু বসিয়ে রাখবে, তাহলে কিন্তু মাটন খুব সুন্দর সেদ্ধ হয়, সুস্বাদু হয়। আমার কিন্তু mutton recipe রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো দারুণ সুন্দর কালারফুল মাটন তৈরি হয়েছে। আমি কিন্তু আজ তোমাদের তিনটে টিপস বললাম। ম্যারিনেট করে রাখতে হবে ভালো করে দু থেকে তিন ঘন্টা, তারপর গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়ানো থাকবে, তারপরে একটু কমিয়ে দেবে, আর শেষে বললাম গরম জল অবশ্যই ব্যবহার করবে। এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর মাটন কিন্তু আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি আমার আজকে রেসিপি ভালো লাগে তবে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Sutapa's Kitchen এরম দারুণ দারুণ রেসিপি রোজ তোমাদের জন্য নিয়ে চলে আসছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। নতুন নতুন রেসিপি নিয়ে আমি রোজই তোমাদের কাছে চলে আসি, তোমরা অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, এনজয় করো, সবাই ভালো থেকো, আবারও বলছি।